আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র জুম্মার দিনে জুম্মা মোবারক। বন্ধুরা আমার, যেহেতু আজকে হজের দিন, আরাফাতের দিন, আরাফাতের দিনে হজের দিন, আলহামদুলিল্লাহ আমি রোজা আছি। আপনারা রোজা আছেন তো? বেশি বেশি দুরূদ পড়বেন আর এই দোয়াটা আজকে সারাদিন পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু, লাহু আল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর কাছে পানা চাইবেন, দুনিয়ার বাদশা, আখেরাতের বাদশা, সারা কুল জাহানের বাদশা আমার আল্লাহ। দুনিয়ার রাজা প্রজার কাছে যাই চাইবেন তারা কিন্তু নারাজ হবে, আর আমার আল্লাহ মাশাআল্লাহ সুবহান আল্লাহ, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ কিন্তু আলহামদুলিল্লাহ দিবে। আল্লাহ তো আমাদের দুনিয়া আখেরাত কুল জাহান সারা দুজাহানের বাদশা। তা আমরা চাবো কার কাছে? আমার আল্লাহর কাছে। সবাই বেশি বেশি দূরত পড়বেন আজকের দিনে, আর পবিত্র থাকবেন, আল্লাহর নাম স্মরণ করবেন, আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ারা নবী হুজুরের নাম স্মরণ করবেন, হুজুরের স্মরণে দুরূদ পড়বেন। আজকে কিন্তু বোনাসের দিন, আপনি যা পড়বেন ডাবল হবে ইনশাআল্লাহ। তো সবাইকে যেন আল্লাহ তৌফিক দান করেন নেক আমল করার জন্য। আমরা সবাই খাস দিলে আল্লাহর কাছে কাঁদবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আমাদের মনে যে চাওয়া পাওয়া আছে আল্লাহর কাছে চাইবো ইনশাআল্লাহ।
ভিডিওটি লক্ষ্য করে দেখেন, মাশাআল্লাহ বৃষ্টির পরেই কত সুন্দর কই মাছ ছোটাছুটি করছে।
পুরো রাস্তায় কিন্তু মাছগুলো দেখা যাচ্ছে।
দেখেন অনেকেই কিন্তু অটো রিক্সা রেখে মাছ তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটি মুহূর্ত, সারা রাস্তা যেন কই মাছে ভরপুর হয়ে রয়েছে। বন্ধুরা ভিডিওটি লক্ষ্য করে দেখেন পবিত্র কোরআনের কতটা মূল্য। সারা পৃথিবী একদিকে, আমাদের পবিত্র কোরআন একদিকে। আল্লাহর পবিত্র কোরআনের হক বেশি, সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন। কোনো মুসলমানের ক্ষমতা নেই এই ভিডিওটি দেখে সহ্য করার। হে আল্লাহ, আপনি এদেরকে হেদায়েত দান করুন। বাচ্চা মেয়েটি ক্যামেরার সামনে নাচার কারণে 132 মিলিয়ন লোকে দেখেছে, 2 লাখ লোকে শেয়ার করছে। আজকে দেখতে চাই 10 বছরের এই মেয়েটা কোরআনের হাফেজা হয়েছে, তাকে কয়জনে শেয়ার করে। ভালো কাজে উৎসাহ দিলে ভবিষ্যতে আরও ভালো কাজ করতে পারবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জীবনে টাকা পয়সার থেকে যেটা বেশি কাজে লাগবে সেটা হচ্ছে
এই যে দেখেন, ছোট এই ছেলেটি কোরআনের হাফেজ হয়েছে বলে গ্রামের সবাই তাকে সংবর্ধনা জানাচ্ছে।